জননীং সারদাং দেবীং ramakrishna জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমি শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। তিনি লিখেছেন, একবার গড়ের মাঠে সার্কাস এলো। ঠাকুরও গেলেন, আমরাও গেলাম। ৮ আনা টিকিট, শীতকাল। গ্যালারিতে বসে ঠাকুর বললেন, বেশ তো দেখা যাচ্ছে, হ্যাঁ খুব ভালো দেখা যাচ্ছে। আনন্দ আর ধরে না, যেন বালক। রঙ্গস্থলে নানারূপ খেলা অনেকক্ষণ ধরে দেখা হলো। গোলাকার রাস্তায় ঘোড়া দৌড়চ্ছে, ঘোড়ার পিঠে এক পায়ে বিবি দাঁড়িয়ে, আবার মাঝে মাঝে সামনে বড় বড় লোহার রিং। রিংয়ের কাছে এসে ঘোড়া যখন রিংয়ের নিচে দৌড়চ্ছে, বিবি ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে রিংয়ের মধ্যে দিয়ে আবার ঘোড়ার পিঠে এক পায়ে দাঁড়িয়ে। ঘোড়া বারবার বনবন করে ওই গোলাকার পথে দৌড়তে লাগল। বিবিও আবার ঐরূপ পিঠে দাঁড়িয়ে। সার্কাস সমাপ্ত হল। ঠাকুর ভক্ত সঙ্গে নেমে এসে ময়দানে গাড়ির কাছে এলেন। শীত পড়েছে, গায়ে সবুজ বনাত দিয়ে মাঠে দাঁড়িয়ে কথা কইতেছেন। কাছে ভক্তরা দাঁড়িয়ে আছেন। ঠাকুর আমাকে বললেন, দেখলে বিবি কেমন এক পায়ে ঘোড়ার ওপর দাঁড়িয়ে আছে, আর ঘোড়া বনবন করে দৌড়চ্ছে, কত কঠিন। অনেক দিন ধরে অভ্যেস করেছে, তবে তো হয়েছে। একটু অসাবধান হলেই হাত পা ভেঙে যাবে, আবার মৃত্যুও হতে পারে। সংসার করা ঐরূপ কঠিন। অনেক সাধন ভজন করলে ঈশ্বরের কৃপায় কেউ কেউ পেরেছে, অধিকাংশ লোক পারে না। সংসার করতে গিয়ে আরও বদ্ধ হয়ে যায়, আরও ডুবে যায়, মৃত্যু যন্ত্রণা হয়। কেউ কেউ যেমন জনকাদি অনেক তপস্যার বলে সংসার করেছিলেন, তাই সাধন ভজন খুব দরকার, তা না হলে সংসারে ঠিক থাকা যায় না। জয় ঠাকুর। আমাদের ঠাকুর জিলিপি খেতে খুব ভালোবাসতেন, তাই আজ আমি আমার মতন করে জিলিপি বানিয়ে ঠাকুরকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত নিশ্চয়ই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।